হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা আমরা ল্যান্ড মালিক আছি তারা সবাই মিলে এই হাউজিংয়ের আদলে এই প্রজেক্টটা তৈরি করেছি। এই জন্য এই এটার নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। আমাদের এটার স্থান হচ্ছে সাভার গান্ধারিয়া, বলিয়াপুরের থেকে একটু ভিতরে এবং আলম হাউজিংয়ের পিছনে, আলম হাউজিং এবং মেট্রো রেল স্টেশনের পিছনে। এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট নিজস্ব রোড। এই রোডটা আমরা একদম মেট্রো রেল পর্যন্ত নিয়ে যাচ্ছি। এই যে মেট্রো রেল, একটু জুম করি, এই হচ্ছে মেট্রো রেল। তো এই রোডটা আমরা ওই মেট্রো রেল পর্যন্ত নিয়ে গেছি। আর এইখানে হচ্ছে আমার এই যে হচ্ছে আলম হাউজিং, এই হচ্ছে আলম হাউজিং, এই হচ্ছে আলম হাউজিং। হুম, তো বরাবরের মতোই আমরা প্রত্যেকবারই আমরা যে আমাদের এখানে আসার ঠিকানাটা আমাদের অন্য অন্য ভিডিওতে বলাই আছে। তো যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। তারপর যে কোনো অটোকে বললেই হবে যে সাভার লেক সিটি যাব বা একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব, গান্ধারিয়া যাব বললেই হবে। তো এই হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোডের এটা চলে গেছে আমাদের বিশ ফিট রোড। এই রোড তো আমাদের অনেক ভিডিও দিয়ে আছে বিশ ফিট রোড দিয়ে। তো আমরা নতুন যে পাশটা করতেছি সেই পাশটা আমরা ভিডিওটা দিই। এই হচ্ছে আমাদের নতুন রাস্তাটা বের করতেছি, নতুন রাস্তাটা বের করতেছি। এই হচ্ছে আমাদের ইয়ে, এই হচ্ছে বিশ ফিট রাস্তা। এই যে দুইটা পিলার দেখতেছেন ওই লেবে ওই ওই মাপেই আমাদের বিশ ফিট রাস্তা। এই যে দুইটা পিলার, হ্যাঁ একদম আলম হাউজিংয়ের পিছনে এই যে দুইটা পিলার, এই পিলারটাই হচ্ছে আমাদের বিশ ফিট রাস্তা। তো এই বিশ ফিট রাস্তা দিয়ে আমাদের এখানে একটা প্লট চলে আসছে, সেটা হচ্ছে এই যে আমাদের এখানে এই যে একটা প্লট, এই প্লটটা এই এই পিলার থেকে এই পিলার পর্যন্ত। তা এখনই আমরা ওই প্লটের মতো করি নাই, কারণ হচ্ছে এই ল্যান্ড পার্টনারই তো আমার আর হাউজিং পার্টনার, তো তারা তো চাষ চাষাবাদ করে খাচ্ছে, এই জন্য আমরা আপাতত করি নাই। যখনই একটা প্লট সেল হয়ে যাবে তখন আমরা এটা রেজিস্ট্রির আগে ঘিরে দিয়ে তখন আমরা তারই করবো আর কি। তো আমার এখানে তো আসার ঠিকানা বললামই, আর আর কী বলবো, প্রতিদিন তো একই কথা বলি। আর আমার একই ভিডিও বারবার থাকে, তার কারণ হচ্ছে অনেকে বিরক্ত হন। একই ভিডিও বারবার থাকার কারণ হচ্ছে হলো গিয়ে, যেহেতু আমি আসলে অন্যজনের জমি ভিডিও করি না, অন্যদের কোনো জমির ভিডিও করি না, এই কারণেই আমার একই জমির ভিডিও বারবার দিতে হয়, কারণ ইউটিউবে তো একটা নিয়ম আছে। আর ঈদ চলে গেল এই বাউন্ডারি ওয়াল পর্যন্ত, ইউটিউবে একটা নিয়ম আছে, প্রতিদিন কিছু না কিছু ভিডিও ছাড়তে হবে। তো এই হচ্ছে, এর ওই পাশে তো দশ শতাংশের প্লট গত দিনকের ভিডিওতে দিচ্ছি, আর এটা হচ্ছে আপনার সাত শতাংশ, ঠিক আছে। এই এটা হচ্ছে সাত শতাংশের। তো আমার এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপরে যাচাই বাছাই করবেন, কাগজপত্র যাচাই বাছাই করার পরে তারপরে যদি আপনার ভালো মনে হয় তখন আপনি বায়না করবেন। বায়না করে জমি মেপে বাউন্ডারি ওয়াল দিয়ে বুঝিয়ে দেওয়ার পরে আপনি রেজিস্ট্রি অফিসে যেয়ে যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি নেবেন। হ্যাঁ, আর এই জমিটা কিন্তু আমি দুইটা মালিক থেকে রেজিস্ট্রি দিতে হবে। এইখান থেকে যে এই যে এই পর্যন্ত, হ্যাঁ দেখা যাচ্ছে এই মালিকের আছে তিন শতাংশ, এই মালিকের আছে তিন শতাংশ, দুইটা মালিক থেকে, যেহেতু পুরো জমিটাই আমাদের ল্যান্ড পার্টনারের, আমি দুইজন পার্টনারকে নিয়ে যেয়ে দুটো রেজিস্ট্রি দিয়ে দেবো আর কি। এটা এখানে জমির পরিমাণ আছে সাত শতাংশ, এখানে জমির পরিমাণ আছে সাত শতাংশ। স্কোয়ার করতে গেলে অনেক সময় দুইজন তিনজনের কাছে রেজিস্ট্রি নিতে হয়, কারণ হচ্ছে একটা জমির তিনটা জমি অংশ মিলে, তিনজন মালিকের অংশ মিলে একটা স্কোয়ার প্লট হয়। তো সেক্ষেত্রে এটা নিয়ে চিন্তার কিছু নেই, ওইটা নিয়ে চিন্তা আমরা করব কিভাবে আপনাকে সুন্দর একটা জমি দিয়ে দিব। তো এখানে সাত শতাংশে একটা প্লট আছে, তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের হাউজিংটা দেখেন কি জন্য জমির দাম দ্রুত বাড়তে পারবে। এই হচ্ছে এখান থেকে একটু নিচু জমি হবে, তো এগুলো কিন্তু আমরা বালিতে ভরাট করব, মিনিমাম পাঁচ ফিট করে বালিতে ভরাট করবো। এই যে বাউন্ডারি বাদ দিছি, তা পুরোপুরি একটা হাউজিং আকার রূপ নিয়ে ফেলবে খুব শিগগিরই। তো যারা নিতে চান তারা নিয়ে ফেলেন না, কারণ হচ্ছে যত মনে করবেন দেখি দাম বাড়বে ততই আপনারা লসে পড়বেন। কারণ আমার এখানে একটা শ্রেণী আসে যারা যখন আমি এই জমির দাম দুই লক্ষ টাকা করে বলছি তখন তারা আমাকে এক লক্ষ টাকা করে দাম বলছে। যখন দাম বেড়ে চার লক্ষ টাকা হয়েছে তখন তারা আমাকে তিন লক্ষ টাকা বলছে। যখন জমির দাম পাঁচ লক্ষ টাকা হয়েছে তখন তারা আমাকে চার লক্ষ টাকা বলছে। এরকম একটা শ্রেণী আছে, কন্টিনিউ আসে দাম বলে, কিন্তু তাদের আর ব্যাটে বলে মেলে না। কিন্তু জমির দাম যে পরিমাণ বাড়তেছে আর যে পরিমাণ বেড়ে গেছে, আপনারাও তো দাম বাড়াইছেন, কিন্তু ওই সময় কিন্তু আর আপনারা দাম বাড়ান নাই, যার কারণে মনে করছেন যে দেখি কে কেনে আর একটু দাম বাড়বে, জমি বিক্রি হয়ে যাবে। মানুষের অনেক চাহিদা আছে আল্লাহর রহমতে আমাদের হাউজিংটা, কারণ আমরা সততা দিয়ে ই করি। হ্যাঁ, তো এইখানে আপনার এখানে শতাংশ আছে সাত শতাংশ আছে, সাত শতাংশ একটা প্লট আছে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে বরাবরের মতোই। প্রতি হ্যাঁ, আর আমি মেপে বাউন্ডারি ওয়াল করে দিব, প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।